ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে মাত্র একবারই সঠিক হতে হবে। নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমন বানাও যাতে অন্যেরা তোমার মতো হয়। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবেন না। যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে কোনো তুলনাই হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়, তেমনি তুমিও জীবনে প্রজ্বলিত হবে যখন তোমার সময় হবে। ততক্ষণ পর্যন্ত তুমি নিজের কাজ করে যাও। জীবনের প্রতিটি বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পরে সবাই পাশে থাকার বাহানা খোঁজে। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক হবে। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকার বোধে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। আপনি যদি জীবনে শান্তি চান তবে মানুষের কথাকে মনের মধ্যে নেওয়া বন্ধ করুন। জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয় যদি আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখেন তো। জীবনে ধাক্কা না খেলে কখনোই জীবনের আসল মূল্য বোঝা যায় না। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। মনের মতো পেতে গেলে একটু আধটু ঠকতেও হবে। যেমন তিনটি ঝিনুক হাতে পেলে একটিতেই হয়তো মুক্ত পাবে। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তো তোমার প্রকৃত বন্ধু। কখনো হতাশ হয়েও না। জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টটাই এক সময় সব থেকে বড় শক্তি হয়ে দাঁড়াবে। নিজেকে যদি শক্তিশালী করতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকেই তাকায়, শুধু ওপরের দিকটা ভুলে যায়। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, ক্ষমা তাকে করো না যে জেনে বুঝে বেইমানি করে।